আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি সেমি পাকা বাড়ির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভুইয়া। এই যে বাড়িটি সন্ধান দিতে যাচ্ছি এটি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভিতরে হীরাঝিলের ভিতরে পড়েছে, হীরাঝিল হাউজিংয়ের ভিতরে পড়েছে। প্রিয় দর্শক, যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ, যেটি লেক ব্রিজ বা লেক রোড বলে, উভয় সাইডে যে রোডটি, এটি হচ্ছে আদমজি রোড, অর্থাৎ এই চিটাগং রোড থেকে যে রোডটি চলে গেছে আদমজি হয়ে নারায়ণগঞ্জ সিটির ভিতরে, তারই পাশে মাঝখানে লেক, এই এটি হচ্ছে পশ্চিম সাইডের রোড। ঠিক এই রোড থেকে একেবারে যে রোডটি দেখতে পাচ্ছেন এই রোডটি দিয়ে একেবারে চলে গেছে আমাদের কাঙ্ক্ষিত বাড়ির কাছে। প্রিয় দর্শক, এই জমিটি বা এই বাড়িটির সম্বন্ধে আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা দেওয়ার জন্য আমি রিপন ভুইয়া চলে আসছি এই ভিডিওটি নিয়ে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যাবে, কারণ অনেকে এরকম বাড়ি খুঁজছে। সোভিয়াস, আর আরেকটি কথা হলে এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর আপনাদের কাছে চলে যাবে। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় দর্শক, আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়ির কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই বাড়িটি সম্বন্ধে আপনাদের একটা সাময়িক ধারণা দেওয়ার চেষ্টা করব। বাড়িটির জমির পরিমাণ হচ্ছে আট শতাংশ। আট শতাংশ জমিটি একেবারে ছয় ডাবল গ্যাস আছে বৈধভাবে, সাবমার্সিবল পানি অলরেডি বাড়িটি থেকে ভাড়া আসতেছে আশি হাজার টাকা। বর্তমানে এমত অবস্থায় বাড়িটিতে আশি হাজার টাকা ভাড়া আসতেছে। এবং কি এই অবস্থায় যদি আপনারা জমিটি, অবশ্য জমিটি বিক্রি করা হবে শুধু জমির দামে, অলরেডি বাড়ির দামে না, শুধু জমির দামে বিক্রি করা হবে। খুব বিশেষ টাকার প্রয়োজনে মালিক বিক্রি করে দেবে। আশেপাশে অংশ বিশেষগুলো দেখতে পাচ্ছেন এবং এই এলাকা একটি পরিকল্পিত এলাকা, সব বহুতল এবং হাই রিচ বিল্ডিং এবং নারায়ণগঞ্জের ভিতরে একটি ভিআইপি এরিয়া বলতে গেলে চলে। আমরা বাড়ির ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকগুলা রুম করে অলরেডি ভাড়া দিয়েছে। এলাকা ভাড়ারও প্রচুর চাহিদা আছে, অতএব এই বাড়িটি থেকে বর্তমান রানিং ভাড়া আসতেছে আশি হাজার টাকা। ঠিক সামনে সাইডটা হচ্ছে ব্রিক্সি করে দোতলা করা, পিছনের সাইডটি অর্থাৎ ভিতরের সাইডটিতে আপনার দুই উভয় সাইডে টিন শেড করে রুম করে ভাড়া দেওয়া আছে। ওয়াশরুম এবং কি কিচেন রুম সব আলাদা আলাদা করে ভাড়াটেদের জন্য খুব সুন্দরভাবে করে দিয়েছে। আপনারা ভিডিওটি সুন্দরভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন এই বাড়িটা কত সুন্দরভাবে করেছে। অথচ সম্পূর্ণ জমির দামে বাড়িটি বিক্রি করা হবে। যাদের প্রয়োজন, যারা অবশ্যই এরকম বাড়ি ক্রয় করতে ইচ্ছুক, আপনাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাকে বাড়িটি নিয়ে দেওয়ার জন্য। আর বাড়িটির একেবারে প্যাকেজ প্রাইস যে জিনিসটি সেটি হচ্ছে আপনার প্যাকেজ বলতে প্রাইসটা আপনার কাঠা হিসাব করে আপনার পঞ্চাশ লক্ষ টাকা কাঠা, পঞ্চাশ লক্ষ টাকা কাঠা হিসাব করে বিক্রি হবে। প্রিয় দর্শক, আট শতাংশ জায়গা, পুরো আট শতাংশ জায়গা, মাসিক ভাড়া রানিং আট আশি হাজার টাকা। অলরেডি ছয় ডাবল গ্যাস আছে, সাবমার্সিবল এবং পরিপাটি করে ভাড়া দেয়া। আপাতত এখান থেকে বা এই বাড়ি অবস্থা থেকেই দশ বারো বছর পর্যন্ত ভাড়া খেতে পারবেন। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও দেখার